বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে লেবানন, ইরান ও হামাস যোদ্ধাদের চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে ইসরায়েলের দুই সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে হিজবুল্লাহর রকেট। এবারে জানিয়ে দিব নতুন বিপদে ইউক্রেন, যুদ্ধক্ষেত্রে নামছে উত্তর কোরিয়ার সেনারা। জানিয়ে দিব লাখ লাখ মানুষকে নিজ দেশে ফেরত পাঠানোর ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। এদিকে ইরানের মাটিতে ইসরায়েলি আগ্রাসনের ঘটনায় ওআইসির প্রতিক্রিয়া। সর্বশেষ জানাবো মধ্যপ্রাচ্যে পৌঁছালো মার্কিন F-15 যুদ্ধ বিমান। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের দুই সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে হিজবুল্লাহর রকেট। ইসরায়েলের গভীর অভ্যন্তরে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোর পাশাপাশি অবৈধ বসতিগুলোর বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালিয়ে যাচ্ছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। বৃহস্পতিবার হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের হাইফা শহরের উত্তর পশ্চিমে অবস্থিত স্টেলা ম্যারিস নৌঘাঁটিতে রকেট হামলা চালান। ইহুদিবাদী বাহিনীর নৌ তৎপরতা পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ এই ঘাঁটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই হামলায় ব্যবহৃত হিজবুল্লাহর বেশ কয়েকটি রকেট ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠেকিয়ে দিতে পারলেও ওই ব্যবস্থাকে ফাঁকি দিয়ে একাধিক রকেট ঘাঁটিতে আঘাত হানে। এছাড়া হাইফার দক্ষিণে অবস্থিত ইলিয়াকিম ঘাঁটিতেও বৃহস্পতিবার হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র আঘাত হানে। হিজবুল্লাহ গত রাতে এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, হাইফার উত্তরে অবস্থিত অবৈধ ইহুদি বসতি মানারা, কিরিয়াত সমনা এবং কিরাইওকে লক্ষ্য করেও ঝাঁকে ঝাঁকে রকেট নিক্ষেপ করা হয়েছে। এ বিবৃতিতে বলা হয়েছে, এসব বসতিদের আদিবাসীদেরকে নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য আগে ভাগেই ঘোষণা দিয়ে রাখা হয়েছিল। এদিকে দক্ষিণ লেবানন দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করার সময় ইসরায়েলের একটি পদাতিক ইউনিটের সেনাদের উপর অতর্কিত হামলা চালিয়েছেন হিজবুল্লাহর যোদ্ধারা। দখলদার সেনাদলটি দক্ষিণ লেবাননের ইয়ারুন শহরের দিকে অগ্রসর হচ্ছিল। হিজবুল্লাহর হামলায় দখলদার সেনা ইউনিটটির সকল সদস্য হতাহত হয়েছে। নতুন বিপদে ইউক্রেন, যুদ্ধক্ষেত্রে নামছে উত্তর কোরীয় সেনারা। এবার নতুন বিপদের মুখোমুখি ইউক্রেন। দেশটির বিরুদ্ধে রাশিয়ায় গোপনে হাজার হাজার সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। এবার তারা যোগ দিয়েছে যুদ্ধক্ষেত্রে। অন্যদিকে নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ায় যুদ্ধে মার্কিন সহায়তা নিয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার সৈন্যরা মঙ্গলবার রাশিয়ার কুরস্ক অঞ্চলে প্রথমবারের মতো ইউক্রেনীয় বাহিনীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে।
একই দিনে মার্কিন ভোটাররা ডোনাল্ড ট্রাম্পকে নতুন প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন। তিনি ইউক্রেনে আরও সামরিক সহায়তা পাঠানোর বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। সন্ধ্যার ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, উত্তর কোরিয়ার সেনাদের সঙ্গে প্রথম যুদ্ধ বিশ্বে অস্থিতিশীলতার একটি নতুন অধ্যায় শুরু করেছে। যুদ্ধকে সম্প্রসারিত করার জন্য রাশিয়ার এমন পদক্ষেপ রুখতে আমাদের সবকিছু করতে হবে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম ইমেরভ বলেন, সেনাদের সঙ্গে ছোট ছোট সংঘর্ষ হয়েছে। উত্তর কোরিয়ার সেনারা আলাদাভাবে লড়াই করছে না, তারা রাশিয়ান ফেডারেশনের বুরিয়াতের ছদ্মবেশে রাশিয়ান ইউনিটগুলোতে যুক্ত হয়ে যুদ্ধে অংশ নিয়েছে। গত শনিবার ইউক্রেনের সামরিক গোয়েন্দা জানায়, রাশিয়া অক্টোবরের শেষ সপ্তাহে ৭,০০০ উত্তর কোরিয়ার সেনাকে ইউক্রেনের নিকটবর্তী এলাকায় স্থানান্তর করেছে। ২৮টি রাশিয়ার বিমানে তাদের পরিবহন করা হয়েছে। এছাড়া তাদের মর্টার, অ্যাসল্ট রাইফেল এবং মেশিন গান দিয়ে সজ্জিত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউক্রেনের কমান্ডার চিফ ওলেকজান্ডার সিরিস্কি বলেন, রাশিয়া কুরস্ক থেকে ইউক্রেনীয় বাহিনীকে হটানোর জন্য ৪৫,০০০ সেনা মোতায়েন করেছে। এ সংখ্যা আরও বাড়ানোর চেষ্টা করেছে তারা। লাখ লাখ মানুষকে নিজ দেশে ফেরত পাঠানোর ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। যুক্তরাষ্ট্রে বৈধ কাগজপত্র ছাড়া বসবাস করা লাখ লাখ মানুষকে নিজ দেশে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, অবৈধ অভিবাসীদের নিয়ে তার কিছু করার নেই, তাদের তিনি ফেরত পাঠাবেনই। ডোনাল্ড ট্রাম্প বলেন, অবৈধদের ফেরত পাঠানোর বিষয়টি কোনো পণ্যের মূল্য তালিকা নয়, এটি সত্যিই এমন কিছু নয়। আমাদের আসলে কিছু করার নেই। যখন কেউ খুন ও হত্যা করে, যখন মাদক সম্রাটরা দেশকে ধ্বংস করেছে, তখন তাদের সেসব দেশে ফেরত যেতে হবে, কারণ তারা আর এখানে থাকবে না। এদিকে ডোনাল্ড ট্রাম্প লাখ লাখ মানুষকে ফেরত পাঠাতে চাইলেও বিষয়টি এত সহজ হবে না বলে জানিয়েছে সংবাদ মাধ্যম bbc. তারা বলেছে, যদি যুক্তরাষ্ট্রের কোনো সরকার আইনি প্রক্রিয়ার মাধ্যমে অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানো শুরু করতে চায়, তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিশাল এবং ব্যয়বহুল লজিস্টিকজনিত চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। বিশেষজ্ঞরা বলেছেন, ১০ লাখ মানুষকে ফেরত পাঠাতে যুক্তরাষ্ট্রকে কয়েক বিলিয়ন ডলার খরচ করতে হবে। ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবারের মতো প্রেসিডেন্ট হন, তখন বিভিন্ন জায়গায় অবৈধ অভিবাসীদের ধরতে অভিযান চালানো হতো। ২০২১ সালে বাইডেন ক্ষমতায় আসার পর বিতর্কিত এই অভিযান বন্ধ করে দেওয়া হয়েছে। ইরানের মাটিতে ইসরায়েলি আগ্রাসনের ঘটনায় ওআইসির প্রতিক্রিয়া।
ইসলামী সহযোগিতা সংস্থা OIC ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়েছে। ইরান উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইসলামী সহযোগিতা সংস্থা OIC গতকাল একটি বিবৃতি দিয়েছে। ওই বিবৃতিতে বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে দখলদার ইসরায়েলের আগ্রাসী পদক্ষেপ আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন। সেই সাথে এ ধরনের অভিযান ইসলামী প্রজাতন্ত্র ইরানের সার্বভৌমত্বেরও লঙ্ঘন। OIC আরও বলেছে, ইসরায়েল ইরাকের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে OIC। Israel ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে আগ্রাসন চালানোর জন্য ইরাকের আকাশসীমা ব্যবহার করেছে। OIC জোর দিয়ে বলছে যে ইসলামী প্রজাতন্ত্র ইরান সহ ক্ষতিগ্রস্ত দেশগুলোর অধিকার রয়েছে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদ অনুযায়ী তাদের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, নিরাপত্তা এবং জনগণকে রক্ষা করার পদক্ষেপ নেওয়া। এর আগে জাতিসংঘের সনদের প্রতিরক্ষার জন্য জোট নিরপেক্ষ আন্দোলনভুক্ত দেশগুলো ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়েছে। তারা বলেছে, এই নিন্দনীয় হামলা জাতিসংঘ সনদের চরম লঙ্ঘন। মধ্যপ্রাচ্যে পৌঁছালো মার্কিন F-15 যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্রের F-15 যুদ্ধবিমান বৃহস্পতিবার মধ্যপ্রাচ্যে পৌঁছেছে বলে জানিয়েছে মার্কিন সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানের প্রতি সতর্কবার্তা হিসেবে অতিরিক্ত সামরিক সরঞ্জাম পাঠানোর ঘোষণা দেওয়ার পর মধ্যপ্রাচ্যে এই যুদ্ধবিমানগুলো মোতায়েন করা হলো। এ বিষয়ে মার্কিন সামরিক বাহিনী তাদের সামাজিক মাধ্যমে জানিয়েছে, আজ মার্কিন বিমান বাহিনীর F-15 strike Eagles যুদ্ধবিমান ইংল্যান্ডের RAF Lakenheath থেকে US central কমান্ডের আওতাধীন এলাকায় পৌঁছেছে। এর আগে গত ১ নভেম্বর যুক্তরাষ্ট্র ঘোষণা করেছিল যে তারা মধ্যপ্রাচ্যে বোম্বার, যুদ্ধবিমান, ট্যাঙ্কার বিমান এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাচ্ছে। এ নিয়ে পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার তখন বলেছিলেন, ইরান ও তার সহযোগী বা তার সমর্থিত সংগঠনগুলো যদি এই সময়ে মধ্যপ্রাচ্যে আমেরিকান ব্যক্তি বা স্বার্থে আঘাত হানার চেষ্টা করে, তাহলে যুক্তরাষ্ট্র তার জনগণের সুরক্ষা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে। এর আগে ইসরায়েল গত ২৬ অক্টোবর ইরানের সামরিক অবকাঠামোতে আক্রমণ চালায়, যদিও তারা ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক এবং তেল স্থাপনাগুলো এড়িয়ে যায়। তবে এই হামলার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তেহরানের পক্ষ থেকে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেন। চলতি বছর ইরান ইসরায়েলের বিরুদ্ধে দুটি বড় ধরনের আক্রমণ চালিয়েছে। প্রথমটি এপ্রিল মাসে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলার পর ইসরায়েলকে দায়ী করে আক্রমণ করা হয় এবং আরেকটি আক্রমণ অক্টোবর মাসে ঘটে, জানিয়ে ইরান বলেছিল যে মধ্যপ্রাচ্যে তাদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর নেতাদের হত্যার প্রতিশোধ হিসেবে চালানো হয়েছে এ হামলা।